আজকে অনেক বড় একটি সাপ ধরা পড়েছে কারেন্ট জালের মধ্যে। আমরা আসলে বুঝতে পারতেছি না এটা কী সাপ। যদি আপনারা কেউ জেনে থাকেন এটা কী সাপ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন সাপটা অনেকটা কালো এবং মাঝখানে সাদা আকৃতির, দেখতে অনেকটা রাসেলস ভাইপারের মতো। এটা কি রাসেলস ভাইপার নাকি অন্য কোনো সাপ, আমরা আসলে বুঝতে পারতেছি না। যারা সাপ চেনেন বা সাপের ভিডিও দেখেন আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এটা কী সাপ হতে পারে। অনেক বিশাল বড় লম্বা সাপ, এরকম সাপ আমি আমার জীবনে আর দেখি নাই, এটাই প্রথম আমাদের এলাকায় মাছ ধরতে গিয়ে জালের মধ্যে আটকা পড়েছে এই সাপটা। দেখতে পাচ্ছেন খুব সাপটি দেখতে অনেকটা খুব সুন্দর আকৃতির। এই সাপটি জাল থেকে এখন খোলা হবে, সাবধানে খুলতে হবে অবশ্যই, কারণ যদি একটু না একটু থেকে কিছু হয়ে যায়, যদি আক্রান্ত করে ফেলে তাহলে জানি না এটার ঔষধ হসপিটালেও আছে কিনা, আল্লাহ ভালো জানে। দেখেন কীভাবে নড়তেছে এই সাপটা, এখনও সাপটা জীবিত। এই যে দেখেন এখনও জীবিত সাপ। যদি কোনো রকম একটু দাঁত লেগে বিষ বসে যায় তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সামান্য রাসেলস ভাইপারের বিষও আমাদের হসপিটালগুলোতে নেই। এটাই সোনার বাংলাদেশ। দেখেন এত সুন্দর সাপ, যত সুন্দর সাপ অতই বিষাক্ত। যেমন বর্তমান নারীদের মতো, নারী যত সুন্দর হয় কিন্তু ওগুলা অতই ধোকাবাজ। এই নারীদের মতো এই সাপটা অনেক সুন্দর। জানি না আসলে কেমন, বাকিরা আপনারা জানাবেন অবশ্যই কমেন্ট করে কে কোন জেলা থেকে দেখছেন আমাদের এই আজকের ভিডিওটা। ও মাই গড, ছেলেটির অনেক সাহস দেখতে হবে, সে নিজের হাত দিয়ে সাপটিকে কীভাবে জাল থেকে খুলতেছে। কি সুন্দরী একটা সাপ। তাদের গার্লফ্রেন্ড নাই, সিঙ্গেল রয়েছেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সাপের সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দিব। এই সাপটা আসলে অনেক সুন্দরী। অবশেষে সাপটি খোলা হলে আমরা দেখাবো যে সাপটি আসলে কেমন বা আক্রমণ করে কিনা। তো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর আরেকটি কথা হলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন ভিডিও আপনার সামনে পেতে হলে। ওয়াও, অনেক বড় সাপ দেখতে পাচ্ছেন, অনেক লম্বা, প্রায় 6 থেকে 7 হাত লম্বা হবে।